Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। ভালো থাকারই কথা, এখানে খারাপ থাকার কোনো উপায় নেই, কারণ আমি যাচ্ছি ঘুরতে। তো আজকে তোমাদের সাথে যে video টা শেয়ার করব সেটা একটা বেড়াতে যাবার বা একটা ট্যুর বলতে পারো।
আমি video টা শুরু করেছি
সেই video ট্রেনে থেকেই যাচ্ছি, ট্রেনে করে বকখালি। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ, তার মাঝখান থেকে আমি যাচ্ছি, কত সুন্দর লাগছিল। বাইরের দৃশ্যটা দেখো, খুব সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে এরকম জায়গায় একটু যাওয়া না দরকার। তো ফাইনালি আমরা চলে এসেছি সমুদ্রে। আর সমুদ্রে এসেই তো মনটা এক নিমেষে ভালো হয়ে গেল। শুধু ঢেউগুলো দেখো, বিশাল বিশাল ঢেউ, দারুণ একদম। লাইফে ফার্স্ট টাইম আমি এরকম একটা জায়গায় বা এত দূর আমি বেড়াতে গিয়েছি। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য, আর সেখানে গিয়েও প্রচণ্ড মজা হয়েছে, আমি খুব খুশি। আর আমার তো খুব ভালো লেগেছে, কারণ সমুদ্র আমার এমনিতেও পছন্দের জায়গা। সবাই গিয়েছিলাম আমরা। তো সেই দাদারা কি কাণ্ড করেছে তোমাদের দেখাই, চলো
দেখো, এ হচ্ছে লাল কাঁকড়া,
দেখো। ওরা তো গিয়ে শুধু কাঁকড়াই খুঁজতে লেগেছে, যেন মনে হচ্ছে ওরা এইটার জন্যই এসেছে এখানে।
মেরে ওর ডাঁড়া ভেঙে দিয়েছে কাঁকড়ার।
এই যে কি অবস্থা। তো যাই হোক, ওদের কাণ্ড কারখানা দেখে আমরা এদিকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, সাইট সিনগুলো দেখতে। তো জঙ্গলের মধ্যে থেকেই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এদিকে শুনলাম মন্দির আছে, মানে আমরা জানি এখানে একটা মন্দির আছে, তো সেটা যেতে হয় এরকম জঙ্গলের পথ দিয়ে। তো সেইটাই এখন দেখতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি।
কি আছে এখানে?
তো চলো তোমরাও আমাদের সাথে। জঙ্গলটা কিন্তু ভালোই গভীর ছিল আর কিন্তু খুব সুন্দর, ভালো লাগছিল, অন্যরকম অনুভূতি হচ্ছিল, মানে অনেকটা অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল আর কি। তো দারুণ একটা অনুভূতি, দারুণ দারুণ, মানে মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখো এরকম জায়গায় কি বলতো, শুধু পিকনিক করতে হবে এরকম একটা জায়গায়, আর কিছু লাগবে না। এরকম জায়গায় থাকলে না আর কোথাও যাওয়ার ইচ্ছাই হবে না, মনে হয় এখানেই থাকি। কিন্তু কাজও তো করতে হবে, সব কিছুই দরকার জীবনে। সো ফাইনালি কথা বলতে বলতে আমরা কিন্তু এসে পৌঁছেছি মন্দিরের কাছে। আর একটু গেলেই আমরা মন্দিরের দর্শন পেয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছ অনেকে বসেও আছে এখানে। আর এই মন্দিরটা হচ্ছে বনবিবির মন্দির।
এই যে এরা একটু ক্যামেরার সামনে এরকম পোজ দিচ্ছিল ক্যামেরা দেখতে পেয়ে। তো যাই হোক, এত কাণ্ড কারখানা করে আমরা মন্দিরে চলে এলাম, ভগবান দর্শন করলাম। এত সুন্দর দৃশ্য, তার মাঝখানে এরকম একটা মন্দির, আর কি চাই।
মনটা খুবই ভালো হয়ে গেল।
তো ষোলকলা পূর্ণ, খুবই শান্তি পেলাম মনে। তো যাই হোক, দিনটা তো খুবই ভালো কেটেছিল সেদিন। আর তোমাদের কেমন লাগলো video টা অবশ্যই কমেন্ট করে জানিও, লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
ভালো দেখা হবে নতুন
একটা video র সাথে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.
ওই তো লাইন গেছে।